এই ভিডিওটা আপনারা খুব ভালো লাগবে, আপনারা ভিডিওটা না টাইনা দেখবা, টানবা না। দেখো পানি সিচ্চা দেওয়া ওর জমির মধ্যে, জমির মাটিগুলা নরম হইতো।
তো ভিউয়ার্স, আপনারা এখন ভিডিওটা দেখবা, স্কিপ না কইরা টানবা না, ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবা। খুব ভালো একটা video, আপনারা অবশ্যই ভালো লাগবো। আপনারা শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা।
তো ভিউয়ার্স, আপনারা দেখরায় তাইন সার দিরা প্রথমে ছিটাইয়া সার দেওয়া পরে তারপরে গিয়ে আপনার বীজ, ধানের বীজ তাইন বাইন করবা, মানে ছিটা নইব আর কি জমিনের মধ্যে। তো দেখরায় আমি জুম নিছি, জুম নেওয়ার পরে দেখরা এখানে মাঝে বহুত দূর, মানে এখানে জমি হইল গিয়া তোমার দুই দুই বিঘা জমি। হয়তো তাইন এখানে লইয়া যাইরা খান্দ করি ধানের বীজ নিয়া ডালবা, ডালার পরে তাইন বাইন করবা। অলরেডি দেখো তাইন বাইন করা তাগারের মাঝে লইয়া। কৃষিকাজ আসলে খুবই কষ্ট, যে করে তার লাগি সহজ, আর যে করতে পারে না তার লাগি খুবই কষ্ট। তো দেখরায় তাইন বাইন কররা একটা একটা করি হাতর আঙ্গুল দিয়ে বাইরিয়া বাইরিয়া বাইন শেষ হন না রইয়া গেছে। আপনারা পুরা video দেখবা, টানবা না, ভালো লাগবো আপনার। এখন বীজগুলা বস্তা তিনি ডালটুন বলুর মাঝে ধানের বীজ কত সুন্দর বীজ বার হইছে। এগুলা এখন ছিটানুইব জমির মধ্যে, দেখো কা কত সুন্দর। আমি আছি তারই পাশে, দেখো কা আপনারা থাকবা আমার পাশে। আমি সর্বদা চেষ্টা করবো ভালো ভালো video দিতাম, বালা রিলেটেড video দিতাম চেষ্টা। দেখো আর একটা বস্তা লইয়া যাইরা আর একজন বাইয়ে না ডালবা এখন ডাইলা বাইন করবা ছিটাইবা জমির মধ্যে। আমি আছি তারই পাশে, দেখো কা আমার পিছনে তাইন ছিটাইরা বাইন কররা বীজগুলো। তো এখন অলরেডি বীজ, ধানের বীজ বাইন করা শেষ। দেখো কা কত সুন্দর মাটির মধ্যে এগুলা গেতে আছে, খুব ভালো লাগে। এগুলা এখন আস্তে আস্তে বড় হইব, তারপরে এগুলা তুমি ধান রোপণ করবা। দেখো কা বাইয়ে কিলা হাত দিয়ে ছিটাইরা বাইন করা খুব ভালো লাগে। এগুলা বাইন করা শখে সকলে পারতো না, এগুলা শিখা লাগে আগে, তারপরে এগুলা বাইন করা লাগে। ধানের বীজ দেখো কা তারা দুইজনে জমির মধ্যখানে ধানের বীজ বাইন করা, তারই পাশে আছি আমি, খুব ভালো লাগে। আপনারা ভিডিওটা ভালো লাগবো, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, আর নতুন দর্শক হইয়া দেখলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। ভালো ভালো video দিতাম, ভালো ভালো video পাইবা। আপনারা লাইক কমেন্ট আমার video বানাইতে উৎসাহিত করে। দেখো তাই বস্তা ডালডা ধানর বীজের বস্তা ধান, তারপরে ধান এগুলা ধান ছিটাইবা। তো আরও আছে video, এগুলা শেষ নাই। কিভাবে তারা জমিরে হাল চাষ করছেন, কিভাবে তারা জমিরে ফিটিং করা, তারপরে বীজ ফালাইবার লাগি জমিরে তারা আগাছা পরিষ্কার কইরা জমিরে সুন্দর করে সাজাইরা, এগুলা দেখাইমু এরপরের ভিডিওতে, আপনারা লগে থাকবা। আর এই ভিডিওটা তোমার দশ মিনিটের video আছে, এটা দেখবা পুরা টানবা না, অবশ্যই আপনারা ভালো লাগবো। আপনারা video ভালো লাগলে আমারও ভালো। দেখো তারা তিনজন, একজনে মাথার মাঝে বস্তা রয়েছেন আর দুইজনে তারা বীজগুলা বাইন করা রোপণ করা আর কি জমির মধ্যখানে। তারই পাশে আমি আছি, আমি খুব কষ্ট করে video বানাই। ওই দেখো ধান রোপণ করছেন তেনে কি সুন্দর ধান মাটির মধ্যে গেতে গেতে আছে, খুব ভালো লাগে। এ ধান তো নিব তোমার আমরা কইটা রোয়া, এই ধান তো নিয়ে রোয়া লাগা নিব, যেটা আমরা কই জ্বালা। তো আসলে ভিডিওটা আপনারা ভালো লাগবো, আপনারা ভিডিওটা দেখবা, পুরা ভিডিওটা দেখবা না টাইন না, অবশ্যই ভালো লাগবো আপনারা। তো দেখা এখানে বীজ কত সুন্দর হয়েছে। তো আমি ধীরে ধীরে আপনারা দেখাইলাম, ধীরে ধীরে বীজটা দেখাইলাম। এখানে অনেক বীজ। Welcome back another blog video. আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। আপনারা দেখায় আজকে আইছি বীজতলা, এখানে বীজ কিভাবে রোপণ করে আজকে দেখাইমু। দেখো বীজ ধানের আইছি আপনারা, এটা জমি আর একটা তারা এখানে মাঝে জমিনটা ঠিক করা ওই দেখো আরো দেখা এখানে মাঝে তারা ইয়ে করা জ্বালা ফালাইতা, বিশাল বড় জমিন এখানে মাঝে দেখায়। আর এখানে মানুষও আছেন আপনারা লগে, আপনারা আমার লগে তাও সময় দেখো দেখো তারা দুইজনে হাত দি তলারে ঠিক করা বীজতলা, একজন কোদাল দি একজন হাত দি, খুবই কষ্ট এগুলা কাজ। আরো চারজন দুইজন আছেন দৌকা পিছনে, তারা কাম করা কত সুন্দর করে তুলটা, বুঝছেন নি? কৃষি কাজ আসলে কষ্টর কাজ, খুবই কষ্টর।
দেখো এখানে মাঝে কত জ্বালা ধানর তারা এখন এগুলা ইয়ে করবা, দেখাইরাম আস্তে আস্তে আপনারা, আপনারা দেখবা আপনার লগাইয়া। ওই দেখো অন্য আছে সব। তো বন্ধুরা এখানে মাঝে দেখরা আপনারা বস্তা ভর্তি বীজ, এগুলো এ ধান আঠাশ ধান, এগুলা বস্তা ভর্তি, এগুলা আনছেন, এগুলা রোপণ করইব, জ্বালা ফালাইবা এখন। দেখরা কত সুন্দর, এখানে দোকানের জ্বালা ফালানিওর দুই জায়গাত। তো আমি আপনারা দেখাইবার চেষ্টা করলাম, আপনারা আমার লগে থাকবা আর দেখবা। আস্তে আস্তে যাইরাম মেশিনের খান্দাত, আপনারা লগে থাকবা, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, স্কিপ না কইরা। তো দেখো এখানে মেশিন দিয়ে সিসরা পানি, আর দেখো এখানে মাঝে পানি সিসরা মেশিন দি দেখাইরাম আস্তে আস্তে, তাই ইয়ে করা। তো ওইখানে বিশাল বড় মাঠ, ওইটা মেশিন। আর এখানে তারা কুদাল লইয়া সবাই বইছেন, তারা জমিটা ঠিক করবা, আপনারা দেখবা, আশা করি ভালো লাগবো আপনারা ভিডিওটা দেখলে। ই ফার্স্ট হইলে পুরাটা জমিন, এখানেও তারা বীজতলা তৈরি করবা দৌকা, আর ও পাশে আছে ওই দৌকা, তারা কাম করা তিনজন একলগে আসুন। আপনারা ঘুরে ঘুরে আমি দেখাইরাম, দেখবা আমার লগে ওই দৌকা কত সুন্দর। আপনারা আমি আছি তারই পাশে, কত সুন্দর এখানে বীজতলা তৈরি করা তারা।